নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আমি কেন বলছি মলিনার মাস্টার প্ল্যান, কিভাবে মলিনা দুর্দান্ত পরিকল্পনা সাজিয়েছিল আজকে কোরিয়াকে আটকানোর জন্য এবং মোহনবাগানকে কত পয়েন্ট লাগবে আরও চ্যাম্পিয়ন হওয়ার জন্য আরও একবার, এবং তার পাশাপাশি আমি কেন বলছি মলিনার বুদ্ধি দুর্দান্ত ট্যাকটিসটা কাজে লেগেছে সাহাল আর জেসনের ওপরে, এবং দুটো যে মোহনবাগানকে পেনাল্টি দেয়নি সে নিয়েও আপডেট দেওয়ার আছে। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ। এবং ধন্যবাদ আমাকে এরকম করে সাপোর্ট করার জন্য, এরকম করে সাপোর্ট করে যান, আমি কিন্তু খেলার সমস্ত রকম আপডেটস আপনাদেরকে দিয়ে যাব। তাহলে বন্ধুরা সবার প্রথমে আসি, আজকের জেনুইন দুটো পেনাল্টি দেয়নি মোহনবাগান দলকে। সবাই বলে মোহনবাগান দলকে নাকি রেফারি হেল্প করে, তাহলে আজকের যে মোহনবাগান দলকে দুটো পেনাল্টি দেয়নি সেইটা নিয়ে তারা কি বলবে? অন্যান্য দলকে একটা পেনাল্টি না দিলেই সেই দলের সমর্থক তারা কিন্তু কান্নাকাটি জুড়ে দেয় যে আমাদের একটা পেনাল্টি দেয়নি। এবং মোহনবাগান দলকে আজকের জেনুইন দুটো পেনাল্টি না দেওয়ার পরেও মোহনবাগান কিন্তু 3-0 ম্যাচটা জিতেছে। অন্যান্য দল একটা পেনাল্টি না দিলে সেই পেনাল্টিটার উপরই নির্ভর করে কিন্তু তারা ম্যাচ জিতবে কি হারবে। অর্থাৎ দেখুন, আমি বলছি না যে পেনাল্টি না দেওয়াটা ঠিক বা ভুল, আমি বলছি ইন্ডিয়ান সুপার লিগে সমস্ত দলের পক্ষে বিপক্ষে কিন্তু সিদ্ধান্ত গেছে। আমার বলার বক্তব্য হচ্ছে কোনো পার্টিকুলার একটা দল বলে নয় যে হ্যাঁ এই দল বলে এর বিরুদ্ধে পেনাল্টি দেবো না, এই দল বলে এর বিরুদ্ধে আমি পেনাল্টি দেবো, এইটা কিন্তু আমার বলার বক্তব্য নয়। আমার বক্তব্য হচ্ছে যতদিন না ভিআর আসবে ততদিন কিন্তু ইন্ডিয়ান ফুটবলে এই জিনিসটা ঘটবেই। তাই ভিআর ইমিডিয়েটলি লাগবে এবং অবশ্যই আজকে কিন্তু মোহনবাগান দলকে জেনুইন দুটো পেনাল্টি দেয়নি। একটা লিস্টন কোলাসোকে পিছন দিক থেকে জেনুইন পায়ে উইদাউট বল ট্যাকেল করেছিল, বলে কোনো সম্পর্কই ছিল না এইটা। এবং তারপরে হচ্ছে জেসন কামিংসকে যেটা স্যাপিক পুরস্কার টেনে ফেলে দিয়েছিল, কিন্তু জেসন কামিংসের বলটা কিন্তু তার আওতায় ছিল, সেই ক্ষেত্রে কিন্তু দুটো পেনাল্টি কিন্তু মোহনবাগানের প্রাপ্য ছিল, কিন্তু তারা দেয়নি। তা সত্ত্বেও মোহনবাগান কিন্তু 3-0 জিতেছে। অর্থাৎ রেফারির ভুল ধরার থেকে নিজেদের খেলায় কিন্তু উন্নতি করতে হবে বাদবাকি দলগুলোকে, এটাই আমার সাজেশান। তো যাই হোক, আপনাদের বক্তব্য কি এই বিষয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি মলিনার মাস্টার প্ল্যান কী ছিল। প্রথমত বলবো মলিনা ভাই রেসপেক্ট। আমি ম্যাচ প্রিভিউতে পরিষ্কারভাবে বলে দিয়েছিলাম, চিৎকার করে বলেছিলাম যে কোরিয়াকে আটকেলেই খেলা কিন্তু শেষ হয়ে যাবে, এবং আজকের কোরিয়াকে নড়তে দেয়নি মোহনবাগান। এবং কোরিয়ার বিরুদ্ধে আমি ভেবেছিলাম দুটো প্লেয়ার মার্ক করবে, তিনটে প্লেয়ার মিলে মার্ক নয় ট্রায়াঙ্গেল করে ডিফেন্স করেছে। মানে একটা কোরিয়া আশেপাশে যখনই কোরিয়ার পায়ে বল আসছে একদম রাইট চ্যানেলটা ব্লক করছে আশিস, যাতে ডান দিক থেকে উঠতে না পারে, একটু সেন্ট্রালি ব্লক করছে টাংরি, যাতে কোরিয়া সেন্ট্রালি ঢুকতে না পারে, পিছন থেকে ট্র্যাক ব্যাক নয় সাহাল নয় থাপা, নয় থাপা সামনে আরও একটা মিরার দাঁড় করে দিচ্ছে যাতে টাংরিকে টানলেও থাপাকে না টানতে পারে। অর্থাৎ কোরিয়া আজকে কি করবে ফ্রাস্ট্রেটেড করে তুলেছিল মোহনবাগানের তিন প্লেয়ার, এবং এর জন্য প্রশংসা এবং ক্ল্যাপ অবশ্যই মলিনাকে দিতে হবে। ট্রায়াঙ্গেল ডিফেন্সে আজকে কিন্তু কোরিয়াকে নড়তে দেয়নি, কোরিয়া নড়তে পারেনি বলে থ্রেড ওখানেই শেষ হয়ে গেছিল। এবং অবশ্যই আব্দুল রাবিকেও কিন্তু শুভাশিস ভালো মার্ক করেছিল। অর্থাৎ আমি ম্যাচ প্রিভিউতে চিৎকার করে যেই কথাগুলো বলেছিলাম সেই ডিফেন্সটা হুবহু মলিনা করিয়েছে, খুবই খুশি লাগছে। এবং সেটা করে কিন্তু আজকের একটা গোলও পায়নি হায়দ্রাবাদ, এবং হায়দ্রাবাদকে সেরকম কিন্তু মনে হয়নি যে হায়দ্রাবাদ গোল করতে পারবে বলে, দু একটা ইনসিডেন্ট ছাড়া। তো মলিনার কিন্তু মাস্টার স্ট্রোক এটাই ছিল। শুধু এইখানে নয়, মলিনা আরও একটা দুর্দান্ত পরিকল্পনা করেছিল। আজকের ফরমেশন কি ছিল? 4-4-2। আমি আমার ম্যাচ প্রিভিউতে যেটা বলেছিলাম সেটা 100% মিলেছে, এবং আজকে নয়, গত 4-5 ম্যাচ ধরে মিলে আসছে, এটা সত্যি, এটা আপনারা দেখে নিতে পারেন। তো ফরমেশনে রাইট মিটে ছিল মোহনবাগানের জন্য সাহাল আব্দুল সামাদ, এবং স্ট্রাইকারে ছিল জেসন কামিংস। এইখানেই ডবল ব্লাফ খেলেছিল মলিনা, আউটস্ট্যান্ডিং ব্যাস, আউটস্ট্যান্ডিং। ব্যাপারটা কি হয়েছিল ভালো করে বুঝুন। সাহাল কিন্তু রাইট মিটে ছিল আর স্ট্রাইকারে ছিল কে? জেসন কামিংস। এবং যখনই বল মোহনবাগানের মানে লেফট চ্যানেলে যাচ্ছে তখন ব্যাপারটা কি হচ্ছে, জেসন কামিংস সরে যাচ্ছে রাইট উইংয়ের দিকে এবং সাহাল আসছে সেন্ট্রালি। মানে ভাবুন ব্যাপারটা, এই দুই প্লেয়ার মিলে ট্র্যাক করছে। যদি আমি বলি মানে আগে পিছনে, এটা হচ্ছে জেসন, এটা হচ্ছে সাহাল, এরকম আউটস্ট্যান্ডিং ভাই। এই জায়গাটাই পুরো একদম খাপ। আজকের ডান প্রান্ত দিয়ে দারুণ অ্যাটাক হয়েছে মোহনবাগানের, কারণ কোচ বুঝতে পারছিল না যে উইং থেকে কে আসবে। মাঝে মাঝে আসছে আমাদের আশিস, মাঝে মাঝে আসছে সাহাল, মাঝে মাঝে আসছে জেসন কামিংস। আজকে রাইট ফ্ল্যাঙ্কটা যা পরিকল্পনা সাজিয়েছিল মলিনা ভাই, ব্যাং অন পারফরমেন্স ছিল মলিনার। এই বুদ্ধিটার জন্য আমি মলিনাকে ভাই স্যালুট করব। যা সুন্দর এই ডান প্রান্তটা আজকে অপারেট করিয়েছে। আজকের সত্যি কথা বলছি, যদি কোনো টিম যত ভালোই মার্কিং করতো কিছুই করতে পারতো না। এবং মলিনার এই ডবল ব্লাফটা আমার দারুণ লেগেছে বস, দারুণ। এই জন্য মলিনাকে বলবো ভাই বুদ্ধি খুব ভালো, খুব ভালো অ্যাপ্লাই করেছে আজকের। এবং আপনাদেরকে বলবো মোহনবাগানকে আর কটা ম্যাচ জিততে হবে আইএসএল এর চ্যাম্পিয়ন হওয়ার জন্য। লাস্ট সিজন আইএসএল এর ইতিহাসে সর্বাধিক পয়েন্ট মোহনবাগানই নিয়েছিল, 48 পয়েন্ট। মোহনবাগান হয়েছিল লিগ চ্যাম্পিয়ন। এই মুহূর্তে মোহনবাগান খেলেছে 14টা ম্যাচ, মোহনবাগানের পয়েন্ট হচ্ছে 32। মোহনবাগানের হাতে এখনও আছে 10টা ম্যাচ। লাস্ট সিজন 48 পয়েন্টে মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হয়েছিল। এই সিজনে যদি ধরি দুটো ম্যাচ এক্সট্রা বেড়েছে, সেক্ষেত্রে আমি আরও 2 পয়েন্ট বাড়িয়ে দিচ্ছি। অর্থাৎ ধরছি এই বছর যেই দল 50+ পয়েন্ট করবে বা 50 পয়েন্ট করবে, ধরে চলছি সেই দলই কিন্তু লিগ চ্যাম্পিয়ন হবে। সেক্ষেত্রে মোহনবাগানের এই মুহূর্তে আছে 32 পয়েন্ট, মোহনবাগানের হাতে আছে 10 ম্যাচ, মোহনবাগানের লাগবে আর 18টা পয়েন্ট। অর্থাৎ 10টা ম্যাচ যদি মোহনবাগান 6টা ম্যাচও জিততে পারে তাহলেও কিন্তু মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা বেশি। 7টা জিতলে তো মোহনবাগানকে কেউ আটকাতেই পারবে না, কারণ সেক্ষেত্রে মোহনবাগান কিন্তু 52 পয়েন্টসে চলে যাবে, 53 পয়েন্টসে চলে যাবে। অর্থাৎ 7টা ম্যাচ জিতলে মোহনবাগানকে কিন্তু আটকানোটা লিগ চ্যাম্পিয়ন হওয়ার থেকে এই বছর খুবই ডিফিকাল্ট। কিন্তু আমি 6টা ম্যাচ ধরেই চলছি, মোহনবাগানকে লাস্ট 10টার মধ্যে 6টা জিততে হবে অবশ্যই। মোহনবাগানের কিন্তু নিচের দলের টিম, নিচের দিকের টিম বলতে দেখুন আমি কাউকে ডিসরেসপেক্ট করছি না, তবে যারা নিচের দিকে আছে মানে 6-এর নিচে, মানে 7 নম্বর, 8 নম্বর, 10, 9 নম্বর, 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর, তো 6টা ম্যাচ আছে নিচের দিকের সঙ্গে মোহনবাগানের এখনও। সেই 6টা ম্যাচে মোহনবাগানকে ম্যাক্সিমাম 15 পয়েন্ট নিতেই হবে। যদি ওই 6টা ম্যাচে মোহনবাগান যদি 5টাই জিতে যায় তাহলে মোহনবাগানের কাজ কিন্তু আর লাস্ট 4টে ম্যাচে মোহনবাগানকে একটা জিততে হবে, সেক্ষেত্রে কিন্তু মোহনবাগান পারবে। অর্থাৎ আমি এখন দিয়েই ক্যালকুলেট করছি এবং এখন দিয়ে কিন্তু পসিবিলিটিস প্রচুর আছে মোহনবাগানের লিগ চ্যাম্পিয়ন হওয়ার। এবং অবশ্যই মোহনবাগানকে যদি লিগ চ্যাম্পিয়ন হতে হয় তাহলে কিন্তু বেঙ্গালুরু এফসি বা এফসি গোয়া এই দুটো দলের মধ্যে একটা দলকে কিন্তু মোহনবাগানকে হারাতেই হবে। এটা হবে মোহনবাগানের মাস্ট উইন ম্যাচ। যদি ব্যাঙ্গালোর অথবা গোয়া, গোয়ার বিরুদ্ধে ড্র করলো, ব্যাঙ্গালোরের বিরুদ্ধে জিতলো, সেটা করলেও কিন্তু হবে, কিন্তু মোহনবাগানকে ব্যাঙ্গালোর অথবা গোয়ার বিরুদ্ধে হারলে কিন্তু আর চলবে না। অর্থাৎ মোহনবাগানের কিন্তু পসিবিলিটিস প্রচুর আছে, কিন্তু সামান্য কিন্তু একটু হেজিটেশনও আছে যে মোহনবাগান জিততে পারবে কি না। তো ওভারঅল আপনার কি মনে হয় মোহনবাগান কি এইবারেও লিগ চ্যাম্পিয়ন হতে পারে? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে জানুন নতুন সকলকে এক পত্র অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।